একটি প্রণাম, আপনারা সবাই প্রণাম নেবেন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। সবাই আছে হচ্ছে আমরা হচ্ছে মন্ত্র গীতা পড়ার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় কথাটা বলি, বলি না? তাহলে ওম হচ্ছে পরমেশ্বর, আর ভগবতে বাসুদেবায়, ভগবতে শব্দের অর্থ হচ্ছে ভগবান, আর বাসুদেব হচ্ছে হচ্ছে যিনি সর্বব্যাপী, যিনি সর্বত্র বিরাজ করে, তিনি হচ্ছে বাসুদেব। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। আর আমাদের ভিতরে অনেক হচ্ছে কুসংস্কার রয়েছে, রয়েছে না? তাহলে আমাদের ভিতরে সকল ধরনের কুসংস্কার হচ্ছে দূর করা উচিত। কুসংস্কার কি রয়েছে? যে আমরা হচ্ছে গীতা বা বেদ যদি হচ্ছে পাঠ করি তাহলে হচ্ছে পাপ হবে, এই কুসংস্কারটা আমাদের রয়েছে। এবং হচ্ছে কুসংস্কার রয়েছে যে গীতা এবং বেদ পড়ার সময় যদি ভুল হয় তাতেও পাপ হবে, এই কারণে হচ্ছে আমরা হচ্ছে পড়ি না, মানে এটা কুসংস্কার। কিন্তু এটা হচ্ছে কোনো কুসংস্কার নয়, মানে কুসংস্কারটা হচ্ছে মিথ্যা কুসংস্কার। কারণ হচ্ছে দুইটা যদি আপনাকে উদাহরণ দেওয়া যায়, আমরা হচ্ছে সবাই হচ্ছে অষ্টবক্র মুনির নাম শুনেছি মনে হয়। আর অষ্টবক্র মুনির হচ্ছে পিতার নাম হচ্ছে কোহর মুনি। তা অষ্টবক্র মুনির পিতা হচ্ছে কোহর মুনি হচ্ছে বেদ পাঠ করতে, তা হচ্ছে উনি হচ্ছে ভুল বেদ পাঠ করতেন, মানে সঠিকভাবে হচ্ছে বেদ পাঠ করতেন না। কিন্তু হচ্ছে ভুল হচ্ছে বেদ পাঠ করার পরেও এমনি যখন ভুল বেদ পাঠ করে তখন অষ্টবক্র মুনি শোনেন যে তিনি হচ্ছে ভুল বেদ পাঠ করতেছে, এবং হচ্ছে পিতাকে বললেন যে পিতা আপনি তো হচ্ছে ভুল হচ্ছে বেদ পাঠ করেন। এখন পিতা তো রাগ হয়ে গেছে। কোহর মুনি তখন বলছে যে তোমার শরীর হচ্ছে আটটা হচ্ছে ভাজে ভাগ ভাগ হয়ে যাবে, মানে তুমি আট ভাগে বাঁকা হয়ে যাবে। যদি হচ্ছে উনি বেদ পাঠ করি যদি হচ্ছে পুণ্য অর্জন না করতো তাহলে তার অভিশাপটা কি লাগতো? কি লাগতো কি? কারণ হচ্ছে যারা শাস্ত্র অধ্যয়ন করে, যারা পড়ে তাদের পাপ হয় না, আর যারা হচ্ছে ভুল শ্রবণ করেন তাদেরই পাপ হয়। এইটা মাথায় রাখেন, যারা ভুল শ্রবণ করে তাদেরই পাপ হয়, আর যারা হচ্ছে ভুল অধ্যয়ন করে তাদের কিন্তু পাপ হয় না। কারণ যিনি হচ্ছে অধ্যয়ন করেন তারা হচ্ছে অধ্যয়ন করতে করতে একদিন অধ্যয়ন যদি ভুল হয় পরবর্তী অধ্যয়নে কিন্তু সে হচ্ছে সেটাকে শুদ্ধ করে নেবে, মানে পরবর্তীতে তার হচ্ছে কারেকশন হবে, সংশোধন হবে।
ঠিক আছে? সেই জন্য আমাদের হচ্ছে প্রত্যেকের উচিত যে অধ্যয়ন করা, মানে শাস্ত্র পড়া। তা আমি হচ্ছে আমাদের নীলফামারীতে আছে শিব মন্দির আছে, এবং হচ্ছে বারাইপাড়ায় যে মন্দির আছে, হ্যাঁ মানে এই যে মন্দির দুইটা আমি হচ্ছে গীতা পাঠ করি। তাই এক হচ্ছে বয়স্ক, উনি বলতেছে ভাই মানে ভাই আমি তো হচ্ছে গীতা হচ্ছে পড়তে পারি না, তাহলে হচ্ছে কি করব? তা আমি বললাম যে হচ্ছে যদি আপনি গীতা যদি পড়তেও না পারেন, মানে ও রাতে ঘুম হয় না, ঘুম মানে রাত্রে যে ঘুম হয় না। তা আমি হয়তো পরামর্শ দিই, যদি আপনি গীতা যদি পড়তে না পারেন তাহলে হয়তো গীতার যে পাতাগুলো যে আছে পাতা উল্টাবেন, উল্টে হচ্ছে প্রত্যেক লাইনে লাইনে এই আঙ্গুল দিয়ে হচ্ছে যাবেন। একদিন করছে, যেদিন পরামর্শ দিচ্ছে ওই দিনে করছে, মানে একটা অধ্যায় আছে প্রত্যেকটা লাইনে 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 মানে আঙ্গুল দিয়ে গেছে, মানে এইভাবে আঙ্গুল দিয়ে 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 হচ্ছে দেখতে দেখতে গেছে। ওই রাতে ওর হচ্ছে প্রচুর ঘুম হয়েছে, মানে তার হচ্ছে প্রচুর ঘুম হয়েছে। এবং হচ্ছে তারপর দিন এসে আমাকে বলতেছে যে কালকে এই পরামর্শটা দিয়েছি যে আমি হচ্ছে গীতার হচ্ছে লাইনটা ভাই এইভাবে এইভাবে দেখে দেখে যাই। তারপর দিন তার হচ্ছে প্রচুর ঘুম হয়েছে, ভালো ঘুম হয়েছে, বুঝলেন না? তাহলে দেখলে হচ্ছে গীতা হচ্ছে দেখলে তার হচ্ছে তার একটা ভালো ঘুম হয়েছে, এটা বাস্তব প্রমাণ। তাহলে হচ্ছে গীতার কি গুরুত্ব রয়েছে না? মানে তার ভালো ঘুম হয়েছে, ওই রাতে কোনোদিন হচ্ছে তার ভালো ঘুম হয় না, কিন্তু সেদিন তার হচ্ছে ভালো ঘুম হয়েছে। এখন সে হয়তো ওই কাজটাই করে, কিন্তু সে করতে পারে না। তাহলে গীতা হচ্ছে অধ্যয়ন করে নাড়াচাড়া করার উপকারিতা আছে কিনা? অবশ্যই উপকারিতা রয়েছে। তাহলে হচ্ছে গীতার হচ্ছে আজকে আমাদের হচ্ছে সপ্তম সপ্তদশ অধ্যায়, এখানে বলা হয় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। তা আমাদের গীতার হচ্ছে তিনটা অধ্যায় রয়েছে, শুধু হচ্ছে তিনটা জিনিসের করেই হচ্ছে বর্ণনা দেওয়া রয়েছে। গীতার হচ্ছে চোদ্দতম যে অধ্যায় রয়েছে গুণত্রয় বিভাগ যোগ, ওখানে তিনটা গুণের কথা বর্ণনা করা রয়েছে। আর চতুর্থ বিভাগ যোগ, এখানে তিনটা গুণের কথা বর্ণনা করা আছে। আর আছে মোক্ষ যোগ, মোক্ষ যোগও হচ্ছে তিনটা গুণের কথাই বর্ণনা করা রয়েছে। মানে এখানে আছে চোদ্দতম বিভাগে সাত্ত্বিক, রাজসিক, তামসিক, মানে চোদ্দতম অধ্যায় আর হচ্ছে আমাদের সপ্তদশ যে অধ্যায় একই। আর মোক্ষ যোগ যে আছে, মোক্ষ যোগও আছে আপনাদের এখানে সুখ, জ্ঞান, কর্ম, কর্তা, এগুলো হচ্ছে তিন ধরনের তিন ধরনের করে বর্ণনা করা রয়েছে। এবং হচ্ছে প্রত্যেকটা গীতার হচ্ছে প্রত্যেকটা লাইনের সাথে প্রত্যেকটা লাইনের হচ্ছে সম্পর্ক রয়েছে।
যেমন হচ্ছে গীতার হচ্ছে আমাদের এর আগে হচ্ছে যে অধ্যায়টা ছিল, সবচেয়ে যে শ্লোকটা ছিল যে ইয়ে শাস্ত্র বিধি উজ্জিত যজন্তে শ্রদ্ধা নিতা ইয়া না, এটা অশাস্ত্র, এর আগে যে তস্মা শাস্ত্র প্রমাণাতে কার্যা কার্য ব্যবস্থিতি জ্ঞাতা শাস্ত্র বিধানোক্তম কর্মকর্তুম ইয়া অসি। তাহলে ওইখানে হচ্ছে আমাদের হচ্ছে যে কি হচ্ছে শাস্ত্রবিধির কথা কিন্তু আমাদের হচ্ছে দৈবাসুর সম্পদ বিভাগ যোগেই হচ্ছে শেষের যে শ্লোকটা আছে এখানে বর্ণনা করে। কিন্তু এইখানে দেখেন আমার প্রথম শ্লোকটাতেই হচ্ছে শাস্ত্র দিয়ে শুরু করে দিয়েছে, যে বলছে যে ইয়ে শাস্ত্রবিধি মুজ্জিত যজন্তে শ্রদ্ধায় নিতা ইয়া নিষ্ঠা কা কৃষ্ণ সত্য রজস্তম। ভগবান বলছে ত্রিবিধ ভবতী চদ দেহি নাম স্বভাব যা সাত্ত্বিকে রাজসী চৈব তামসী তামসিনু সত্তানুরূপ সর্বস্ব শ্রদ্ধাময়তি ভারত শ্রদ্ধাময় পুরুষ ইয় শ্রদ্ধা এব যজন্তে সাত্বিকা এবং যক্ষ রক্ষাংশে রাজংসা পিতান ভূতগণাংশ অন্তে যজন্তে তামসা জনা অশাস্ত্র বিহিতম গ্রন্থ পিয়ন্তে তপোজনা ধম্ম অঙ্ক সংযুক্ত কামরাগ বলান্বিতা কষয়ন্ত শরীরস্থম ভূত গ্রাম অচেতসা মাম চৈব শরীরস্থম তান বিধি আসুর নিশ্চয়। আতয় সর্বস্ব ত্রিবিধ ভবতি যজ্ঞ তপ তথা দানব তেষাম বেদমিমম শৃণু। আয়ু সত্য বল আরোগ্য সুপ্রীতি বিবর্ধনা অস্তা স্নিগ্ধ হিতা আহার সাত্বিকা বর কুট অম্ল লবণাতি ইগ্ন তীক্ষ্ণ রুক্ষ্ণ বিদাহীন আহার রাজস্ব দুঃখ সুখময় কথা যত দমং গতরসম পুজি পুজি ইয়াক পুচিষ্টম কৃষ্ণ আবেদম ভোজনম তামসম প্রিয়ম। তাহলে এখানে হচ্ছে আমরা হচ্ছে ষোলোতম যে অধ্যায় আছে, ষোলোতম অধ্যায়ে যে শাস্ত্রের কথা বলা হয়েছে, আর ওই সূত্র ধরে হচ্ছে সতেরোতম অধ্যায়ের আছে শুরুটা হয়েছে। একটা অধ্যায়ের ছাড়া কিন্তু আরেকটা অধ্যায় কখনো হচ্ছে বোঝা যায় না। অন্তত পক্ষে যদি আপনি হচ্ছে গীতাটা যদি বুঝতে যান তাহলে হচ্ছে সম্পূর্ণ একটা অধ্যায় আপনাকে হচ্ছে পড়তে হবে। একটা শ্লোক দিয়ে মানে সম্পূর্ণ গীতার হচ্ছে কখনো বিচার করা যাবে না, মানে প্রত্যেকটা লাইনের সাথে প্রত্যেকটা লাইনের হচ্ছে সম্পর্ক রয়েছে। তাই এখানে হচ্ছে দেখেন গীতার হচ্ছে বলছে যে কর্ষয়ন্ত শরীরস্থম ভূত গ্রাম অচেতসা মাম শৈব শরীরস্থম তান বৃদ্ধি আশ্রয় নিশ্চয়। তাহলে আমাদের শরীরের ভিতরে যে ভূত কোনগুলা, এই প্রশ্নটা হচ্ছে আমার কাছে জগৎবন্ধু হচ্ছে করেছিল যে আমাদের শরীরের ভিতরে হচ্ছে পঞ্চ মহাভূত আছে, আছে না? তাহলে আমাদের যে পুরো যে শরীরটা, এই পুরো শরীরটা হচ্ছে ভূমি। পঞ্চমহাভূত হচ্ছে ভূমি, আপ, অনল, বায়ু আর হচ্ছে তেজ, বরুণ, বম। এই পাঁচটা মহাভূত না আমাদের শরীরে। তাহলে গীতায় হচ্ছে আহ আমাদের হচ্ছে সপ্তম যে অধ্যায় আছে, সপ্তম অধ্যায় হচ্ছে এই পঞ্চম শ্লোকে এই পাঁচটা জিনিসের কথা বলা হয়েছে। এখানে অষ্ট প্রকৃতির কথা বলেছে, তার মধ্যে পাঁচটা প্রকৃতি, পাঁচটা হচ্ছে ভূতের নামও লেখা আছে, যে ভূমি, আপ, অনল, বায়ু, খম, বুদ্ধি, রেবস, অহংকার, এই দেহ ভিন্ন প্রকৃতি অষ্টধা। তা আমাদের হচ্ছে এই পঞ্চ মহাভূত আমাদের শরীরের ভিতরে কি কি আছে? আমাদের পুরো শরীরটা হচ্ছে ভূমি, হাড় হাড্ডি যা আছে সবকিছু হচ্ছে ভূমি। আর শরীরের ভিতরে যে রক্ত রস, রক্ত আছে না, বিভিন্ন ধরনের রস আছে না, এই রক্ত রস যেটা আছে এটা হচ্ছে আমাদের জল। তাহলে এক দুই অনল। আমাদের শরীরের ভিতরে একটা হচ্ছে কারেন্ট আছে এবং ভোল্টেজ আছে। তা আমাদের শরীরের ভিতরে হচ্ছে ভোল্টেজ হচ্ছে পয়েন্ট ফাইভ মিলি ভোল্ট এবং হচ্ছে কারেন্ট হচ্ছে ওয়ান মিলি ভোল্ট। এই ভোল্টেজের যদি হুম এই এই ভোল্টেজের যদি নিচে যদি আমাদের শরীরে যদি থাকে তাহলে আমাদের শরীর কিন্তু অসুস্থ হয়ে যাবে। এই জন্য হচ্ছে আমাদের শরীরে ইকোকার্ডিওগ্রাম করা হয় না, ইসিজি ইসিজি করে না, কারো যদি হার্টের সমস্যা হয় তাহলে একটা হচ্ছে এইরকম একটা গ্রাফ হচ্ছে, গ্রাফের একটা ইয়ে করে রিপোর্ট করা হয় না, তাহলে ওটা হচ্ছে ভোল্টেজ এবং কারেন্ট মাপা হয় আমাদের শরীরে। তাহলে ওটা হচ্ছে এই যে ভোল্টেজ ও কারেন্ট যেটা আছে সেটা হচ্ছে অনল। এখনই হচ্ছে বিদ্যুতের তারে গন্ডগোল হোক, যেখানে সেখানে আগুন ধরবে না, তাহলে ওইটা হচ্ছে অনল। হ্যাঁ, তারপর হচ্ছে তেজ, তেজ আছে না, তেজ আছে কোনটা? আমাদের শরীরে যে রক্ত চলাচল যখন করে তখন রক্ত রক্ত হচ্ছে বাধা পায়, রক্ত চলাচল করে আমাদের শরীরের ভেতরে যে আর্টারি এবং ভেইন রয়েছে, শিরা এবং উপশিরা যেটাকে বলি, এর ভিতর দিয়ে হচ্ছে রক্ত চলাচলের সময় রক্ত বাধাগ্রস্ত হলে তখন হচ্ছে শরীরের ভিতরে একটা তাপ উৎপন্ন হয়, সেটা হচ্ছে তেজ। এবং আমাদের শরীরের ভিতরে রক্ত চলাচল যে লাইনগুলো আছে, ফাঁকা ফাঁকা জায়গা আছে, সেখানে হচ্ছে বায়ু আছে। আর আকাশ, এই যে নাকের ছিদ্র আছে, মুখের ছিদ্র আছে, কর্ণের ছিদ্র আছে, এখানে আকাশ আছে। এই হচ্ছে আমাদের হচ্ছে পঞ্চ মহাভূত। যেহেতু আমাদের হচ্ছে সময় খুবই কম, সেজন্য এখানে আমরা শেষ করছি। আর আলোচনায় যদি হচ্ছে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে হচ্ছে আমাকে হচ্ছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওম যাদক্ষরম পরিবিষ্ট মাত্রা হীনস্য যদ্ভবতুল্যম ভবতু তস্য তৎপ্রসাদ সুরস্বর। ওম শান্তি ওম শান্তি ওম দোষ শান্তি অন্তর শান্তি পৃথিবী শান্তি আপর শান্তি ঔষধ শান্তি বনস্পতি শান্তি বিশ্বদেব শান্তি ব্রহ্মা শান্তি সর্বম শান্তি ও শান্তি সমা শান্তি।